ঢাকা থেকে সাইফুল ইসলাম, তিনি বলেছেন যে মসজিদুল হারামে বা মসজিদ নববীতে যে আজান হয়, লাইভ আজান, এই আজানের উত্তর দিলে সওয়াব পাওয়া যাবে কিনা?
অবশ্যই যে কোনো আজানেরই উত্তর দিলে সওয়াব আছে, যে কোনো আজানেরই। যতবারই আজান শুনি ততবার উত্তর দিলে আহসান, কিন্তু না পারলে হ্যাঁ তাহলে একবার উত্তর দিলে হয়ে যাবে, একবার উত্তর দিলে হয়ে যাবে।
একই সাথে যদি 4-5 জায়গায় মসজিদে আজান হয় সেক্ষেত্রে কি করা?
আসলে ইসলামটা হলো এমন, আমল বেশি সওয়াবও বেশি। যেমন নামাজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রাফিয়াদাইন যতবার যে করবে 10 তার করে নেকি হবে। এখন যারা বেশি করবে তারা বেশি নেকি পাবে, প্রত্যেকটা তসবির ভিতরে একটা নেকি।
জি, আজানের উত্তরের ক্ষেত্রে যখন বলা হয় আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, অনেকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই বিষয়টি কি আসলে?
না, এটা ভুল। এটা বুখারী মুসলিমে যে বর্ণনা এসেছে যে মুয়াজ্জিম যা বলে তোমরাও তা বলো, শুধু দুই জায়গাতে তোমরা লা হাওলা ওয়ালা কুওয়াতা বলো, আর যখন আজান শেষ হয় তখন তোমরা বলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সাল্লা আলাইহি মাররাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা মাররাত। এটা আজান শেষের পরে, এবং আজান শেষের পরেই আমরা সেই দোয়াটা পড়বো যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ার সুন্নাহ না, সুন্নাহ হলো আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলা, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বলতেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। বেলাল রাদিয়াল্লাহু আনহু যখন মিম্বারে আজান দিতেন ইন্ডিকেট করতেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এটাই সুন্নাহ, আজানের শব্দগুলো বলাই সুন্নাহ।
আবারও অনেক দেখা যায় যে যখন এটা বলা হয় তখন হাতে ফু দিয়ে চোখে মুছে দিচ্ছে, এই বিষয়টা কি আসলে?
না, এটা সহি কোনো রেওয়ায়াত নাই, এটা আউট অফ ইমোশন অনেকে করে, কিছু জয়ীফ বর্ণনা আছে here and there, কিন্তু সহি কোনো বর্ণনা এটা থেকে পাওয়া যায় না।